হ্যালো বন্ধুরা, মাম্পি রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অন্যান্য দিনের মতো আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ তোমাদের সাথে শেয়ার করব পটলের একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আজ তোমাদের করে দেখাবো দই পটল। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পটলের রেসিপি কিন্তু তৈরি করতে একদমই অল্প সময় এবং অল্প উপকরণ লাগে। খুব সহজে কিন্তু তোমরা যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা তোমরা মেনুতে রাখতে পারো, যেটা পরিবারের সকলের খুব পছন্দ হবে। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের রেসিপি এই দুর্দান্ত স্বাদের দই পটল রেসিপি ঝটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি potol কেটে নিয়েছি। পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে রেখেছি আর গায়ে অল্প অল্প করে খোসা রেখে দিয়েছি। আর প্রতিটা potol কেটে নেওয়ার পর আমি দু সাইডে এইভাবে চিড়ে দিয়েছি। তোমরা প্রতিটা পটলগুলোকে একই রকমভাবে দু সাইডে একটু করে চিড়ে দেবে। এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সাত আটটা কাজুকে আমি ভেঙে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আছে টক দই, আছে চারটে কাঁচা লঙ্কা আর আছে গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ। আর আজকের এই রান্না করতে আমি সর্ষের তেল ব্যবহার করব, তবে তোমরা সাদা তেলও করতে পারো। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে প্রথমে পটলগুলোকে একটু ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য পটলগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। তারপর হাত দিয়ে প্রতিটা পটলের গায়ে আমি নুন আর হলুদটা ভালো করে একটু মাখিয়ে নেব। যেহেতু প্রতিটা পটলের দুদিকে আমি অল্প অল্প করে চিড়ে দিয়েছি, এর ফলে পটলের মধ্যে নুন হলুদ বা যে কোনো মশলা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যেতে পারবে। পটলটাকে খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটা পাশে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। যার জন্য নিয়ে নিলাম একটা ছোট বাটি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তারপর সামান্য একটুখানি জল দিয়ে সম্পূর্ণ মশলাটাকে গুলে রাখবো। রান্না শুরু করার আগে যদি আগে থেকে একটা মশলার মিশ্রণ তৈরি করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু রান্না একটু সুবিধা হয়। মশলাটা তৈরি হয়ে গেলে এবার এটা পাশে রেখে দিয়ে এবার একটা মিক্সিং জার নিয়ে নেবো আর তার মধ্যে দিয়ে দেবো যে আমি কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কাজু বাদামগুলো। তারপর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, তবে অবশ্যই কিন্তু নিজেদের ঝালের পরিমাণ অনুযায়ী কিন্তু লঙ্কাটা এখানে ব্যবহার করো। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো টক দই। আমি এখানে দু চামচ টক দই ব্যবহার করেছি। এবার এই সমস্ত কিছুর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সমস্ত মশলাগুলো তৈরি করে নিয়ে এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে খুন্তি দিয়ে কড়ার চারপাশে তেলটাকে স্প্রেড করে নিয়ে খুব সাবধানে এবার একটা একটা করে potol আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
সমস্ত পটলগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার খুব হালকা করে পটলগুলোকে একটু ভেজে নিতে হবে। তবে মাথায় রেখো, potol ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ভেজো, তা না হলে হাই ফ্লেমে দিলে কিন্তু পটলগুলো বেশি ভাজা হয়ে গেলে এই রান্নার স্বাদ ভালো হয় না, তাছাড়াও তেলটা কিন্তু কালো হয়ে যায়। তোমরা দেখে বুঝতেই পারছো পটলগুলোকে কিন্তু আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। জাস্ট গায়ে একটা হালকা লালচে রং ধরা শুরু করলেই এগুলোকে এবার তেল থেকে ছেঁকে তুলে নেব অন্য একটা পাত্রে। সমস্ত পটলগুলো তেল থেকে তোলা হয়ে গেলে এবার ওই potol ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। তারপর কয়েক সেকেন্ড একটু হালকা হাতে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। তারপর ফোড়ন দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে এবার এখানে দিয়ে দেবো আমরা আগে থেকে যে মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সেই মিশ্রণটা এখানে দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে এক দেড় মিনিট একটু সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর দেখো মশলা থেকে কিন্তু খুব ভালো মতো তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে সমস্ত পটলগুলোকে একটু মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। মনে রাখতে হবে potol ভাজার সময় কিন্তু আমরা নুন ব্যবহার করেছিলাম, সেটা বুঝে এখানে নুনটা দিয়ে দিতে হবে। নুন দিয়ে খুব ভালো করে পটলের সাথে মিশিয়ে নিয়ে পটলটাকে এবার কিছুক্ষণ একটু কষিয়ে নেবো মশলার সাথে। দু মিনিট সময় নিয়ে পটলটাকে খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দেবো, যাতে পটলগুলো একটু সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পটলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু রান্না করে নেব। এই যে পটলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে যাবে। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর, আর দেখো জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর প্রতিটা potol কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিতে হবে। দিয়ে এবার আমরা এখানে দিয়ে দেবো টক দই, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার যে পেস্ট আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিতে হবে। আর এই টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। আবারও বলছি, টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, তাহলে কিন্তু যেহেতু টক দই রয়েছে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেটে যেতে পারে। সমস্ত কিছু দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পটলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবার পাঁচ থেকে সাত মিনিট একটু রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট পর, আর দেখো আমাদের দই potol কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, এরকম গা মাখা মাখা, গন্ধ কিন্তু দারুণ সুন্দর বেরিয়েছে। আর কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো ঠিক কতটা লোভনীয় হয়েছে আজকের এই দই potol রেসিপি। তবে এটা কিন্তু আমি এক্ষুনি নামিয়ে পরিবেশন করব না, আমি গ্যাসটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তাহলে চলো পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি।
ফিরে এলাম পাঁচ মিনিট পর, আর এই হচ্ছে আমার আজকে দই পটল রান্নার ফাইনাল লুক। আমাদের রান্না কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি স্বাদের হয়। তাহলে চলো বন্ধুরা, আজকের এই দই পটল রেসিপি তোমাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিই। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি আমার আজকের রান্না ছিল দই পটল, যেটা কিন্তু পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে গেছে। আর দেখে তোমরা বুঝতেই পারছো এই রান্না কিন্তু কতটা লোভনীয় হয় খেতে। তাই নিরামিষের দিনে যদি এইরকম একটা পদ মেনুতে রেখে দাও, তাহলে কিন্তু তৃপ্তি করে সবাই ভাত খেতে পারবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি দই পটল তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।